হই হই রই রই,
এগারো বছরের মাইয়া তুই গেলি কই?
এই এক বড় না দুই বড়,
এগারো বছরের মাইয়ার মন বড়,
এই জিতবে এবার,
এগারো বছরের মাইয়ারা,
এই টিকটকে আছে এবার,
এগারো বছরের মাইয়ারা,
কেমনে পারলি মাইয়েডা,
এগারো বছরের মাইয়ারা,
দেখাই দেশে কোন মাইয়েডায়,
এগারো বছরের মাইয়াডাই,
কামড়া করছে কি কোন মাইয়েডায়।
এগারো বছরের মাইয়াডাই।
আপনি দেখেন মাইককে থুই, আপনি দেখেন আজিজুল ভাই, আপনি দেখেন মাইয়েটাই কি করছে, মাইকে ফলাইছে পুরো সোশ্যাল মিডিয়াটা, ওই মিডিয়াটাই মাইকে ফলাইছে। কি মনে করেন আপনি?
হই হই রই রই।
এগারো বছর মাইয়েটাই গেলে কই, আমার ওরেই লাগবে।
এই চাচা, ও চাচা, আমার শুভা কোথায় কোথায়?
শুভ কোথায় চাচা? আবার এগারো বছর মাইয়ে কই?
মামুর মোহাম্মদপুরবাসী, তোমার কাছে মাপ চাই, তোমাকে কলঙ্কিত করছি আমরা। বলছে নিখোঁজ, সে নিখোঁজ মাইয়াই টিকটক থেকে বাতার ধরে লইয়ে গেছে।
হ্যাঁ মাইকেন আমার কোন সবল প্রেমিক আছে?
আছে
কোন সে প্রেমিক?
এগারো বছরের মাইয়ার প্রেমিক, এগারো বছরের মাইয়ার প্রেমিক।
আরো জোরে মাইককে থুইলে এত প্রেম পায় কই? আপনি করছেন আজকে মাইদ একটা প্রেম, বোঝেন?
প্রেমে কথা পীড়িতের পেতনিও ভালো। তো এগারো বছরের সময় আমার প্যান্টই ঠিক ছিল না, আমার প্যান্ট দেয়া ওই ঠিক টুনটুনি দেখাইছে।
হয় প্যান্টই আসলে না, টুনটুনি দেখাইছে।
তো সেই বয়সে মাইয়ায়
হেই ভাই সে মাইয়া হে কর প্রেম কি লাগাইছে নাকি? দেশটা আছে কমে।
ভালোবাসার যুক্তি আছে কোথাও?
হয় নাড়া কুটোটা ফাঁক করো, আমি ঢুকি যাই।
আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, এ মাইয়ার মাইয়ার মায়ের মাগফিরাত কামনা করছি।
এ মাইয়া আছে, এ বাংলাদেশে প্রেমিক আছে, এ বাংলাদেশে টিকটক আছে, এ কোন সে মাইয়া?
আছে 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 এগারো বছরের মাইয়া, এগারো বছরের মাইয়া, আর সে ধরে এগারো বছরের মাইয়া।
আরো জোরে, জোর হলো না, আটটু জোরে। এগারো বছর মাইয়ের কামটা করছি কি আবার কয় আমার টিকটক কি বোঝেন?
না হাসি মুখে সে কলতে আছে। এ তুই অন্য ধরলি কে তো? এই সে আমরা দামরা দামরা পোলাগুলা ঘুরতে আছে হারা বিশ্বে একটা এক,
এই এগারো বছর বয়সে তো টুনটুনিও কাটি নেই আমরা। হ্যাঁ
আর এই বয়সে তুই পলাও বেড়া মাইয়া।
কি দেশটা মাইক ফেলাইছে
এ দেশে এত গুজব কেন? এটা কি সত্যি ঘটনা?
তাই শতনা ঘটতি নিয়া শতনা তো ঘটনা তো সত্যি।
এবারের সং'গ্রা'ম,
আমাদের সবল প্রেমিক সং'গ্রা'ম, এগারো বছরের মাইয়ের সং'গ্রা'ম, এগারো বছর মাইয়ের প্রেমের সং'গ্রা'ম, এগারো বছরের মাইয়ের সং'গ্রা'ম।
এবারের সং'গ্রা'ম, এবারের সং'গ্রা'ম, এবারের সং'গ্রা'ম, এবারের সং'গ্রা'ম, ভালোবাসার সং'গ্রা'ম, এবারের সং'গ্রা'ম, টিকটকের সং'গ্রা'ম।
ও আপনি দেখাই দিয়েছেন, দেখছেন এই কাণ্ডটা করছে কি ফেলনে?
কিরবেন নেই
এ ফেব্রুয়ারি মাস আইছে,
এ কাণ্ডটা করছে না কি, ভালোবাসা দিবসের দিন তার ফুল দিতে হইবে। লাগাইছে লাগাইছে,
এগারো বছর আমি ফেব্রুয়ারি মাসে আইছে, তোমার মনেই নেই আর বাইরে বাপ। কি মনে করেন লাগাটা দিয়েছে কি ফুর্তির প্রেম না জৈবনের প্রেম।
কলা থুইয়া যদি যাও বেটা, কি কি জানি কয়, কলা থুইয়া যদি যাও গাবের দ্বারে তাইলে হইবে
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
বেগুন তুলিতে।
ধৈরা নিয়ে ভৈরা দিছে, ধৈরা নিয়ে ভৈরা দিছে, মিথ্যা পীড়িত দেখাইছে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলি। যাবা ওই ভাই গো, তুমি আর যাবা?
এ কোন আফা আছেন? এই এগারো বছরে লাগবে না, পাঁচ বছরে কোন আফা আছেন?
আছেন, আমরা আছি, আমরা আছি,
আছেন? আমরা বিজ্ঞপ্তি দিয়ে গেলাম, আমাদের সাথে যাইতে পারেন। আমাদের ভাইরাস হওয়াটা খুব জরুরি, আমাদের ভাইরাস করে দিয়ে যান আপনারা, ভাইরাস করে দিয়ে দরকার তারপর চলে যান।
খুবই জরুরি।
এই ভাইরাস আমাদের মুক্তির ভাইরাস, এই ভাইরাস সেই ভাইরাস, এই ভাইরাস আমাদের ভালোবাসার ভাইরাস, এই ভাইরাস আমাদের একটি সারা জীবনের ভাইরাস, যে ভাইরাস নিয়ে সারা জীবন চলাফেরা করতে হবে।
কি করলাম জীবনে, কি করলাম, কান্দো নাই এখন, কান্দো না সে। লন লন লন, পাঁচ বছরই একটা একটা জোগাইতেই আমাগো।
এই কান্দন,
লন থুন থুন থুন, বাদ দেন, হয় বাদ দেন, সব বাদ দেন।
এই কান্দন, এই কান্দন টিকটকের কান্দন।
লন আমরা এখন বিছিয়ে দিলাম, টিকটকে বিছিয়ে দিলাম।